আগামী বছরে বাজারে আসতে চলেছে অ্যাপেলের পরবর্তী আইফোন সিরিজ। তবে প্রযুক্তি প্রেমীদের জন্য সুখবরের পাশাপাশি রয়েছে একটি চ্যালেঞ্জিং বার্তা। নতুন মডেলগুলোর দাম আগের চেয়ে উল্লেখযোগ্য হারে বাড়তে পারে। আন্তর্জাতিক বাণিজ্য উত্তেজনা, উৎপাদন স্থানান্তর ও ডিজাইন পরিবর্তনের মতো নানা কারণে এই মূল্যবৃদ্ধির সম্ভাবনা দেখা দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার চলমান বাণিজ্য দ্বন্দ্ব অ্যাপেলের উৎপাদন ব্যয় বাড়িয়ে দিয়েছে। বর্তমানে অ্যাপেলের পণ্য তৈরির বড় একটি অংশ চীনে সম্পন্ন হলেও উচ্চ শুল্কের কারণে প্রতিষ্ঠানটি বিকল্প খুঁজছে। শোনা যাচ্ছে, এই পরিস্থিতিতে চীনা পণ্যের ওপর শুল্ক বৃদ্ধিকে সরাসরি দায়ী না করে অ্যাপল চাইছে দাম বাড়ানোর যৌক্তিকতা তৈরি করতে। এর পেছনে রয়েছে মার্কিন রাজনৈতিক সমালোচনা এড়ানোর কৌশল এবং ভোক্তাদের আস্থা ধরে রাখার চেষ্টা। যদিও সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন আংশিক শুল্ক হ্রাসের ঘোষণা দিয়েছে, তবুও 30% পর্যন্ত আমদানি শুল্ক এখনও বহাল রয়েছে। এর ফলে অ্যাপেলের মতো চীন নির্ভর কোম্পানিগুলোর ওপর আর্থিক চাপ বাড়ছে। বিকল্প হিসেবে অ্যাপেল ইতিমধ্যে ভারতের উৎপাদন সম্প্রসারণ শুরু করেছে। প্রতিষ্ঠানটির মতে, চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে শুধু শুল্কজনিত কারণেই তাদের 900 মিলিয়ন ডলার অতিরিক্ত খরচ হতে পারে। প্রযুক্তি বিশ্লেষকরা ধারণা করছেন, ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে ঝুঁকছে অ্যাপেলের উৎপাদন ঘাঁটি, যা ভবিষ্যৎ মার্কিন বাজারে পণ্যের সরবরাহ আরও মসৃণ করতে সাহায্য করবে। রোজেনব্লাট সিকিউরিটিজের এক বিশ্লেষণ অনুযায়ী, বর্তমানে আইফোন 16 এর মূল্য মডেলের দাম $799 হলেও শুল্ক ও অন্যান্য কারণে তা বাড়তে পারে $1,142 পর্যন্ত, যা প্রায় 43% মূল্যবৃদ্ধি নির্দেশ করে। যদিও অ্যাপেল এই দাম বৃদ্ধির বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। তবে প্রযুক্তি বাজারের বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছে, দাম বাড়ালো অ্যাপেলের প্রতিদ্বন্দ্বীরা, যেমন স্যামসাং, গুগল ও অন্যান্য অ্যান্ড্রয়েড নির্মাতারা এই সুযোগ কাজে লাগিয়ে মার্কিন শেয়ারে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ফলে শুধু উৎপাদন কৌশল নয়, রাজনৈতিক চাপ এবং ভোক্তাদের মনস্তত্ত্ব সব মিলিয়ে অ্যাপেলের সামনে রয়েছে একাধিক চ্যালেঞ্জ। আইফোনের দাম বাড়বে কিনা সেটা সময়ই বলবে। তবে স্পষ্ট হচ্ছে, উৎপাদন কাঠামো ও আন্তর্জাতিক বাণিজ্য নীতির পরিবর্তনের জেরে অ্যাপেলের মতো বড় টেক জায়ান্টকেও এখন কৌশলগত সিদ্ধান্ত নিতে হচ্ছে।